আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শবে বরাত স্পেশাল সুজির হালুয়া রেসিপি। একেবারে সহজ পদ্ধতিতে যে কেউ কিন্তু এই হালুয়াটা বানাতে পারবে, আর এই হালুয়া কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড় চামচের তিন চামচ ঘি। এখানে কিন্তু ঘিয়ের পরিমাণ একটু বেশি দিতে হবে, তাহলে হালুয়াটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আপনারা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন, কিন্তু কোনো রকম তেল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু হালুয়া খেতে ভালো লাগবে না। তো দেখুন ঘি গলে গিয়েছে। এবার আমি এখানে দুই কাপ দিয়ে দিচ্ছি সুজি। এখানে দুই কাপ সমান হচ্ছে চারশো গ্রাম মতো নিয়েছি। তো এখানে আমি চারশো গ্রাম দিয়ে তৈরি করব, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার নেড়েচেড়ে সুজিগুলো খুব ভালোভাবে ভেজে নেব, আর একটু সময় নিয়ে ভাজতে হবে, গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে, আর এইভাবে অনবরত নাড়তে হবে। এইভাবে সাত থেকে আট মিনিট সময় নিয়ে ভেজে নেব। আর আমরা যখন সুজি রান্না করি তখন কিন্তু খুব বেশি ভাজার দরকার হয় না। হালুয়া তৈরি করার জন্য কিন্তু সুজিগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু হালুয়াটা খেতে অনেক বেশি ভালো হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আরও এখানে কিছুক্ষণ ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ হাই হিটে রেখে কিন্তু সুজিগুলো ভাজা যাবে না। গ্যাসের আঁচ হাই হিটে রেখে সুজিগুলো ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, আর সুজিগুলো কিন্তু ভাজা হবে না। তো একটু সময় নিয়ে ভাজবেন গ্যাসের আঁচ লো থেকে মিডিয়ামে রেখে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন সুজিগুলো অনেকটাই কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এবার আমি এখানে দিয়ে দিলাম কিছু কাঠবাদাম আর কাজু বাদাম কুচি। বাদাম দিলে কিন্তু হালুয়া খেতে ভালো লাগে। তো আপনারা চাইলে এখানে পেস্তা বাদাম বা আপনারা চাইলে চীনা বাদামও দিতে পারেন। এবার একসাথে নেড়েচেড়ে একটু ভেজে নেব, তাহলে সুজির সঙ্গে বাদামগুলো ভাজা হয়ে যাবে। আমি এভাবে করে সুজির সঙ্গে বাদামগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু প্রথমে একটু ঘি দিয়ে বাদামগুলোকে ভেজে নিতে পারেন। দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখানে আমি আরও এক থেকে দুই মিনিট মতো ভেজে নিয়েছি। সুজিগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগবে, আপনারা সময় নিয়ে ভেজে নেবেন এরকম কালার করে। দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা। এবার আমি সুজিগুলোকে সঙ্গে সঙ্গে প্লেটে ঢেলে নেব। কড়াই থেকে আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে প্লেটে ঢেলে নেবেন, না হলে কড়াইতে যে গরম থাকে সেই গরম থাকতেও কিন্তু নিচের পাশটা পুড়ে যাবে সুজির। এবার কড়াইটা আবার আমি গ্যাসে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম দুই কাপ চিনি। তো এখানে যেহেতু আমি দুই কাপ সুজি নিয়েছি, এখানে দুই কাপই কিন্তু চিনি দিতে হবে। যতটা সুজি ততটাই চিনি দিতে হবে, তাহলে মিষ্টিটা একেবারে ঠিকঠাক হবে আর হালুয়াটাও কিন্তু একেবারে সুন্দর তৈরি হবে।
এখানে আমি দিয়ে দিলাম দুই কাপ পানি। যতটা চিনি সুজি নিয়েছি ততটাই কিন্তু এখানে পানি দিয়ে দিলাম। আপনাদের বাড়িতে থাকা যে কোনো কাপ বা বাটি মেপে আপনারা হালুয়াটা তৈরি করবেন, কিন্তু পরিমাপটা ঠিক রাখতে হবে, তাহলে আপনাদের হালুয়াও কিন্তু খুবই সুন্দর হবে। তো দেখুন এখানে আমি দিয়ে দিলাম চার পাঁচটা মতো এলাচ। তো এলাচ দিলে সুন্দর একটা ফ্লেভার হয়। এলাচের মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম, আপনারা চাইলে এলাচটা একটু থেতো করেও দিতে পারেন। এবার নেড়েচেড়ে শিরাটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আপনারা অনেকে অনেক রকমভাবে হালুয়া তৈরি করে খান, তো এইভাবে একবার সুজির হালুয়া তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো অবশ্যই আপনারা একবার তৈরি করবেন। আর আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজভাবে আপনাদেরকে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। দেখুন চিনির শিরাটা কিন্তু আস্তে আস্তে ফুটতে শুরু হয়েছে। এভাবে করে দশ মিনিট মতো ফুটিয়ে নেব মিডিয়াম আঁচে। শিরাটা একটু আঠালো করে তৈরি করে নিতে হবে। তো এইভাবে দশ মিনিট ফুটিয়ে নিলে কিন্তু আঠালো হয়ে যাবে। অতিরিক্ত কিন্তু আঠালো করা যাবে না, হালকা একটু আঠা আঠা হবে সেরকমভাবে শিরাটা তৈরি করতে হবে। দেখুন স্প্যাচুলাটা তুলছি, এভাবে একটু আঠা আঠাভাবে পড়ছে, তখন বুঝতে হবে শিরাটা হয়ে গিয়েছে। এবার দেখুন আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবার শিরার যে অতিরিক্ত গরমটা আছে এভাবে আমি এক মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি, মানে হালকা একটু গরম ভাবটা কাটিয়ে নেব। শিরাটা আমি হালকা একটু ঠান্ডা করেছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সুজিগুলো। তো এখানে সুজিগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, একটু গরম আছে। এরকম গরম থাকতেই দিয়ে দিতে হবে। আপনারা অনেক রকমভাবে সুজির হালুয়া তৈরি করে খেয়েছেন, তো এই পদ্ধতিতে একবার তৈরি করে খেয়ে দেখুন কতটা টেস্টি হয়। আপনারা একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। এবার দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে সুজিটা মিশিয়ে নিচ্ছি। আর এখন দেখে মনে হচ্ছে অনেকটাই পাতলা আছে। সুজিটা যখন ভিজে যাবে তখন কিন্তু একেবারে আঠালো তৈরি হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম আরও এক চামচ ঘি। তো হালুয়াতে একটু ঘিয়ের পরিমাণ বেশি দিতে হবে, তাহলে অনেক বেশি টেস্টি হয় হালুয়াটা খেতে। দেখুন আস্তে আস্তে কিন্তু ঘন হতে শুরু হয়েছে। যখন সুজি দেওয়া হবে এরকম কিন্তু পাতলা থাকবে, এতে চিন্তার কোনো কারণ নেই, কারণ যত সময় যাবে তত কিন্তু সুজিতে রসটা টানবে। তো এরকমই হবে প্রথমে। এবার আমি তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তিরিশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম, আর কতটা টেনে গিয়েছে দেখুন সুজিতে রস, দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন। এবার নেড়েচেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা আঠালো হয়ে গিয়েছে। তো যত বেশিক্ষণ সময় রাখবেন ততই কিন্তু হালুয়াটা একেবারে আঠালো হয়ে যাবে। তা আমি এখানে খুব বেশিক্ষণ রাখলাম না, আপনাদেরকে আমি তিরিশ মিনিট পরে দেখিয়ে দিলাম। আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখুন। এবার আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি।
দেখুন বলে সার্ভ করে নিয়েছি আর উপর দিয়ে একটু বাদাম কুচি দিয়েছি, এখানে কাঠবাদাম আর কাজু বাদাম কুচি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। মাশাআল্লাহ, খেতেও ভীষণ ভালো হয়। তো অবশ্যই আপনারা একবার তৈরি করবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।